আপনি কি জানেন ইসলামের ইতিহাসে চার ফাতিমা চিরস্মরণীয় হয়ে রয়েছেন এবং চারজন ফাতিমার সাথেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর সম্পর্ক ছিল। নাম্বার এক, ফাতিমা। ফাতিমা হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দাদি, আব্দুল মুত্তালিবের স্ত্রী। নাম্বার দুই, ফাতিমা। এই ফাতিমা হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর মা। নাম্বার তিন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, ইনি হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি এবং আব্দুল মুত্তালিবের স্ত্রী, আবু তালিবের স্ত্রী এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মা। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে ইসলাম কবুল করেন এবং তারপর মদিনায় হিজরত করেন। নাম্বার চার, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তিনি হচ্ছেন বেহেশতের সকল নারীদের সর্দারিনী এবং হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মা, তার সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ তাআলার রূপ লীলা, তাই না? চারজন ফাতিমা ইসলামের ইতিহাসে চারজন ফাতিমাই স্মরণীয়। চারজন ফাতিমা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো না কোনোভাবে যুক্ত।